দীর্ঘ ছাব্বিশ বছর পর মিলল সবুজ সংকেত, হাসি ফুটল অঙ্গনওয়াড়ি কর্মীদের মুখে। নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে icds রিলেটেড ভিডিও নিয়ে, icds news নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখুন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। দীর্ঘ ছাব্বিশ বছর পর মিলল সবুজ সংকেত, হাসি ফুটল অঙ্গনওয়াড়ি কর্মীদের মুখে। বেশ কয়েক বছর ধরেই রাজ্যে চাকরির পরিস্থিতি যথেষ্ট খারাপ। ঠিক এই পরিস্থিতিতে রাজ্যে icds কর্মী নিয়োগে সবুজ সংকেত দেওয়া হলো। কলকাতা হাইকোর্টের তরফে ফিফটি ফিফটি অনুপাতে নিয়োগের কথা জানানো হয়েছে। তাই একেবারে সতেরোশোর থেকে বেশি সংখ্যক পদে নিয়োগ হবে খুবই শীঘ্রই। icds এর সুপারভাইজার নিয়োগ সংক্রান্ত নির্দেশিকা দু হাজার পনেরো সালে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জারি করা হয়। সেই নির্দেশিকাতে জানানো হয়, সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে মোট শূন্যপদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ি কর্মী এবং বাকি পঞ্চাশ শতাংশ বাইরে থেকে নিয়োগ করা হবে। সে সময় মোট শূন্যপদের মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ হিসেবেই অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির নিয়ম থাকলেও রাজ্য সরকারের তরফে এমনটা করা হয়নি। মামলার বয়ান অনুযায়ী icds সুপারভাইজার পদে উনিশশো আটানব্বই সালে সর্বশেষ নিয়োগ হয়েছিল। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল যে শূন্য পদ তিন হাজার চারশো আটান্নটি। দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নির্দেশনামায় বলা ছিল মোট শূন্যপদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ির কর্মী থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। কিন্তু অভিযোগ, রাজ্য সরকার চারশো বাইশটি শূন্য পদ অঙ্গনওয়াড়ির কর্মীদের জন্য রেখে বাকি তিন হাজার ছত্রিশটি শূন্য পদে সরাসরি নিয়োগ শুরু করে। কিন্তু রাজ্য সরকারের এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বেশ কিছু অঙ্গনওয়াড়ি কর্মী। দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারকে নির্দেশ দেন পঞ্চাশ শতাংশ শূন্য পদে পদোন্নতির ভিত্তিতেই অঙ্গনওয়াড়ি কর্মীদের নিতে হবে। দু হাজার চব্বিশ সালে বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ চ্যালেঞ্জ করে মামলা দায়ের করা হয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। যদিও সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ, এই মামলা উঠে রাজশেখর মান্থার বেঞ্চে। নিয়োগ জট কাটাতে মামলাকারীদের পক্ষের আইনজীবী বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে জানান, যেরকমভাবে কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়েছিল তেমনভাবেই পঞ্চাশ শতাংশ সুপারভাইজার পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিষয়টি মানতে হবে। বিচারপতি বলেন যে আগের দেওয়া নির্দেশ বহাল আছে।
পঞ্চাশ শতাংশ শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই নিতে হবে। এছাড়াও তিন হাজার চারশো আটান্নটি শূন্য পদের মধ্যে সতেরোশো উনত্রিশ জনকে নিয়োগ করতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্য থেকেই। তাহলে এবার অঙ্গনওয়াড়ি কর্মী থেকে পদোন্নতির মাধ্যমে পঞ্চাশ শতাংশই অঙ্গনওয়াড়ি কর্মী সুপারভাইজার হবে।
ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।